মুরগি চোর মিলন, মুরগি চোর মিলন, আমার ছেলেটাকে বাঁচিয়ে দাও। আমার ছেলেটা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়েছে, বাস ওকে চাপা দেবে।
হ্যাঁ টুস টুস টুস, হ্যাঁ ম্যাডাম এনেন আপনার ছেলে বেঁচে গেছে। হ্যাঁ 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 আমার নাম মুরগি চোর মিলন। ওই হেলিকপ্টার করে মুরগি নিয়ে যাচ্ছে। হ্যাঁ ওই মুরগি আমি চুরি করবো। ওয়া টুস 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 টু, হ্যাঁ বিরাট আকারে দৌড় মারছি আমি। হ্যাঁ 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 হেলিকপ্টারটা কোন দিকে গেল? এইবার এই দিকে সোজা দৌড় মারতে হবে, গিয়ে লাফ মারিয়ে ধরবো। মুরগি চোর মিলন জিন্দাবাদ, মুরগি চোর মিলন জিন্দাবাদ। ওয়া টুস, কোন দিকে গেল হেলিকপ্টার? যা আজকে আমার মুরগি চুরি করা হবে না মনে হয়। না মুরগি চুরি করেই বাড়ি যাবো। ওয়া টুস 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 টুস, ওয়া টুস। তোর কত বড় সাহস, তুই আমার মুরগি চুরি করতে গেছিস। তোকে আমি জানে মেরে দিতে পারতাম, কিন্তু মারিনি, কারণ আমার ছেলে তোর বিচি গেলে দেবে,
সাব্বাস বেটা।
তার জন্য তোকে আমি এখানে ডেকেছি। আহা হা হা, কত বড় সাহস তোর, তুই আমার মুরগি চুরি করবি? বাবা বাবা, আমি ওকে মেরে ফেলবো, মেরে ফেল দেবো। হ্যাঁ তুই আমার বাবার মুরগি চুরি করতে গেছিস, তোর বিচি কেটে নেবো।
হ্যালো গাইস, ফাইনালি যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।